বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবা মরহুম ফজলুল হক চৌধুরী কর্মজীবনে জয়পুরহাট সুগার মিলের সিআই ছিল, ইনচার্জ ছিল এবং খুব সাদা মনের মানুষ ছিল। হ্যাঁ, প্রথম থেকে না, গত বছর আমার বাবা আমার তিন ভাই এক বোনকে ছেড়ে, হ্যাঁ, না ফেরার দেশে চলে গিয়েছে এবং উনি খুব সাদা মনের মানুষ ছিলেন। তা আমার বোন লন্ডনে ছিলেন, সে দেখতে পারেনি, কিন্তু আজকে আমরা সব একত্র হয়েছি। একত্র হয়ে আমরা একটা তার মৃত্যুবার্ষিকী দোয়া দরুদ পালন করছি এবং আমার বাবার আমরা কবর জিয়ারত করেছি এবং আমরা এই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং দলীয় নেতাকর্মীকে নিয়ে আমরা একটা তবারক একসঙ্গে খেয়েছি এবং দোয়া দরুদ করছি। এবং আশা করি যে মানে আমি সকলের কাছে, আমার এলাকাবাসী এবং জয়পুরহাটবাসী, পাঁচবিবিবাসী, দেশবাসীর কাছে যে আমার একটা মানে সকলে দোয়া করবেন যেন পরকালে সে ভালো থাকে, আল্লাহ যেন বেহেশত নসিব করে, সর্বোচ্চ স্থানে করে। এবং সবচেয়ে বড় কথা যে আমার বাবা সহ আমরা, মা সহ আমরা একসঙ্গে আমি হজ করেছি, এটা আমার সৌভাগ্য। এবং এই উসিলায় আমি আল্লাহর কাছে আরও ফরিয়াদ করি, আর বাবাকে বেহেশত নসিব যেন আল্লাহ করে, এবং আল্লাহ এটাই ফরিয়াদ।